This goes miles up again.
Saifuddin ও সাইফ হাসান শেষ ম্যাচে একজন বল হাতে আরেকজন ব্যাট হাতে আফগানদের নাকানি চুবানি খাইয়েছেন। আর এতেই রশিদ নবীদের হারিয়ে প্রতিশোধ নিয়ে নিল টাইগাররা।
Claim victory for Bangladesh as they win by 6 wickets.
এক ম্যাচ হাতে রেখে আগেই সিরিজ নিশ্চিত ছিল Bangladesh এর। তৃতীয় ম্যাচের আগে তাই অনেকটা নির্ভর ছিল জাকের আলীর দল। তবে আফগানদের বিপক্ষে প্রতিশোধ নেওয়ার মঞ্চটা ছিল প্রস্তুত। সেই মঞ্চে পারফর্মটাও ঠিকঠাক করেছে saifuddin ও সাইফ হাসান।
And that pressure gets broken.
2018 সালে আফগানদের বিপক্ষে হোয়াইট ওয়াশের লজ্জায় পড়েছিল Bangladesh, মুখোমুখি লড়াইয়েও পিছিয়ে ছিল। তবে এদিন মরুর বুকে রশিদ নবীদের বিপক্ষে সব বদলা একসাথে নিয়েছে টাইগাররা। হোয়াইট ওয়াশের পাশাপাশি এখন টি-20তে মুখোমুখি লড়াইয়ে সমানে সমানে ৮ জয় Bangladesh এর। ৬ মেরে সাইফ হাসানের 50 উদযাপনই বলে দেয় এই পারফরমেন্সটা দলের জন্য ও তার জন্য কতটা আত্মবিশ্বাসের ছিল।
Oh, what a way to go to 50.
Asia কাপে টাইগাররা সমালোচিত হলেও সাইফ বড় মঞ্চে সবার নজর কেড়েছেন। সে ব্যাটিং ধারাবাহিকতা ধরে রেখেছেন এই ডানহাতি ব্যাটার। ১৪৪ রানের লক্ষ্য তাড়া করতে নেমে আফগান বোলারদের যেভাবে পিটিয়েছেন, মনে হয়েছে অনেক রানের লক্ষ্য নিয়ে ব্যাট করছে Bangladesh. প্রায় ১৭০ স্ট্রাইক রেটে ৭ ছক্কা আর ২ চারে ৩৮ বল খেলে করেছেন ৬৪ রান। এর মধ্যে ছক্কা মেরে একাধিক বল স্টেডিয়ামের বাইরে পাঠিয়েছেন। সাইফের প্রতিটি শট ছিল চোখের শান্তি। অথচ শামীম জাকের দর্শকদের ভাবিয়ে তুলেছিলেন। জাকের আলীর খেলা ১১ বলের ৫ বলই আউটের আবেদন করেছে আফগানরা। পরে ১০ রান করে আউট হন অধিনায়ক। এরপর শামীম মেরেছেন গোল্ডেন ডাক। তবে সোহানকে নিয়ে খেলা শেষ করেছেন সাইফ। শেষ পর্যন্ত ১২ বল ও ৬ উইকেট হাতে রেখেই আফগানদের হারায় টাইগাররা।
Bowled in.
তবে শেষ ম্যাচের শুরুতেই কাজের কাজটা করেছেন মোহাম্মদ saifuddin. বল হাতে ৩ ওভারে ১৫ রান খরচায় নিয়েছেন ৩ উইকেট। যে আফগান ব্যাটারি রান করতে চেয়েছেন তাকেই আউট করেছেন saifuddin. ২৮ রান করা সেদিকুল্লাহ অতল ও ৩২ রান করা দারুইশ রাসুলির উইকেট তুলে নেন এই মিডিয়াম পেসার। আফগানদের হয়ে এই দুজনই সর্বোচ্চ রান তুলেছেন। টসে জিতে আফগানিস্তানকে ব্যাটিংয়ে পাঠানোর সিদ্ধান্ত মোটেই ভুল ছিল না জাকেরের, সেটাই প্রমাণ করেছেন টাইগার বোলাররা। পাওয়ার প্লেতেই আফগানদের ৩ উইকেট তুলে নেন শরীফুল, নাসুম, সাইফুদ্দিনরা। শেষ দিকে মুজিবুর রহমানের ২৩ রানের উপর ভর করে টেনে টুনে ১৪৩ রান করে আফগানিস্তান। জয়ের জন্য রশিদ খানের দলের জন্য যা পর্যাপ্ত ছিল না।